ঢাকা শহরের মাটিতে 8-10 জন মানুষের মতো স্বপ্ন নিয়ে কিন্তু সবাই আসে গ্রাম থেকে, বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন স্বপ্ন বুননের আশায়, যে স্বপ্ন বাস্তবায়ন হবে সেই সুযোগের আশায়। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? I hope আলহামদুলিল্লাহ আপনারা সবাই খুবই ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি আমার Mrs.Zahirul's Dream পেজে। তো ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হলাম আজকে। আজকে কোনো রান্নার ভিডিও না, আজকে আমার গাছ আর হচ্ছে আমার ছাদ বাগানের কয়েকটি ফুটেজ আপনাদের সাথে শেয়ার করছি। এই গাছগুলো আমি এনেছিলাম নতুন কয়েকদিন আগে, যখন আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমি একটা নার্সারিতে গিয়েছিলাম। আর ছাদ বাগান কিন্তু সবারই ইচ্ছে কম বেশি, যদি নিজের বাড়ি না থাকে তাহলে ভাড়া বাড়িতে থাকলেও কিন্তু অনেকে ইচ্ছে করে ছাদ বাগানে থাকার, আমারও ঠিক তেমনিতেই ইচ্ছে। আর এখানে আমি রোদ দিয়েছিলাম হচ্ছে অনলাইন থেকে কয়েকটা আমসত্ত্ব অর্ডার করা ছিল, সেই আমসত্ত্বগুলো কিন্তু বাসায় এনে রোদ দেওয়ার অভাবে এরকম হয়ে গেছে। তো আজকে ভাবলাম হালকা একটু রোদ, তারপরে আমি কিছুক্ষণ রোদ দিয়ে যাওয়ার পরেও দেখি রোদটা নেমে গেছে। তারপরে যতটুকু হয়েছে এখান থেকে বেশ কিছু ফালাইয়ে দেওয়া হবে। আর হচ্ছে বলছিলাম যে ঢাকা শহরে অনেকেই আসে বিভিন্ন স্বপ্ন পূরণের আশায়, যে ছোট ছোট স্বপ্ন থাকে যেটা অন্যান্য অঞ্চলে থেকে করা সম্ভব হয় না, কিন্তু আমরা সবাই কিন্তু চাই নিজের স্বপ্নগুলা সুন্দরভাবে আমাদের নিজের জায়গা থেকে ঢাকা শহর এসে কর্মের মধ্যে যাতে আমাদের স্বপ্নগুলো আস্তে আস্তে পূরণ হয়, একটু একটু করে পুঁজি আর সঞ্চয়ের মাধ্যমে স্বপ্নগুলো পূরণ করা যায়। আর এখানে আমি আমার সঞ্চয়ের কিছু অংশ দিয়ে আমি চাই আমার ছোট ছোট স্বপ্নগুলো পূরণ করতে, সেটার জন্য সময় লাগবে। আর অবশ্যই আপনাদের সাথে আমার এই পেজের সাথে যদি আপনারা থাকেন সেই পর্যন্ত আমি অবশ্যই শেয়ার করব আমার জীবনে সঞ্চয় করা কিছু কিছু স্বপ্ন বাস্তবায়ন। আর এই যে আমার এই মানুষটা, আমার হাজবেন্ড, সে কিন্তু অনেক সাপোর্টিভ আমার প্রতি, আর অনেক কষ্ট করে আমাকে একটু ভালো রাখার জন্য। তো সবাই দোয়া করবেন আমার হাজবেন্ডের জন্য, তার ছোট ছোট আবদার শখগুলো যাতে আমি পূরণ করে তার পাশে সারা জীবন থাকতে পারি। আর হচ্ছে যে আর এই পরিবেশ বান্ধব গাছ লাগাতে কিন্তু সবাই পছন্দ করে, যদিও নিজের বাড়ি নাই, তারপরে হচ্ছে অনেক পরের বাড়িতে ছোট ছোট শখগুলা গাছ লাগানোর যে ইচ্ছাগুলো সেটাই পূরণ করতে পারছি তার অনুমতি পেয়েই। আর হচ্ছে যদি কখনো এরকম উপক্রম হয়, ঢাকা শহরে বাসাবাড়ি পাল্টানো অনেক ঝামেলা, যদি কখনো এরকম হয় যে পাল্টাতেই হচ্ছে, তাহলে এরকম ব্যবস্থা করে গাছগুলোকে নিয়ে যেতে হবে, না হলে তো আর গাছগুলোর মায়া ছেড়ে যেতে পারবো না। আর দেখুন আমার গাছগুলোতে কিন্তু আলহামদুলিল্লাহ ফুল এসেছে, ইনশাল্লাহ কয়েকদিনের মাঝেই এর কিছু একটা সবজি খাওয়া যাবে আমি আশা করছি। আর হচ্ছে আমার হাজবেন্ড মানে কাজের ফাঁকে একটু সময় দিচ্ছিল গাছগুলো পানি দেওয়ার জন্য, কারণ অনেক দিন ধরে কর্মব্যস্ততায় সে সময় পাচ্ছিল না, তাই আজকে আমি নিজে নিয়ে এসেছি যে ছাদগুলোর গাছগুলো একটু দেখো কি অবস্থা। আর হচ্ছে এই যে দেখুন, মানুষের ইচ্ছা থাকলে কিন্তু যে কোনো জায়গায় সবকিছু করা সম্ভব। এই যে এই বাসাটা দেখাচ্ছি আমি, এই বাসাটায় দেখুন ডিমের খাঁচার মধ্যে কত সুন্দর করে গাছ লাগিয়েছে।
এই যে কি সুন্দর লাগছে। ইচ্ছা থাকলে কিন্তু সব জায়গায় সবকিছু করা সম্ভব। যেমন তার ইচ্ছা আছে তাই এখানে এভাবে গাছ লাগিয়েছে। আর কম বেশি সব বারান্দায় কিন্তু গাছ লাগায় সৌন্দর্যের জন্য, তারপর হচ্ছে নিজের একটু মনের সৌন্দর্যটাকে ফুটিয়ে তোলার জন্য। তা আমার বাসার ছাদ থেকে এই আশেপাশের এই রাস্তাগুলো কিন্তু রাত হলে অনেক নিরিবিলি হয়ে যায়। আর আমার বাসার সামনের যে সাইডটা সেটাতে মোটামুটি মানুষ থাকে, তবে 12টা হয়ে গেলে আর মানুষের আনাগোনা দেখা যায় না। তারপরেও আমরা এত রাত পর্যন্ত বাইরে থাকি না। তো আজকে বন্ধুরা এই পর্যন্তই। গাছ লাগাবেন, পরিবেশ বাঁচাবেন, আর ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।